আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle of Afroza চ্যানেলে আর একটি নতুন দিনে, ঈদের দিনে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটি মূলত আপনাদের সাথে গল্প করতে এসেছি। আপনাদের ঈদ কেমন কাটলো, সবাই কেমন আছেন, সবার কিভাবে ঈদ উদযাপন, সেটাই আসলে গল্প করার জন্য আসছি আর কি। আজকে কোনো রান্নাবান্না কোনো কিছুর ভিডিও নিয়ে আসিনি। আসলে ঈদের দিনটা অনেক খুশির দিন। একটি বছর পরে দুটি ঈদ আসে আমাদের জীবনে, ঈদুল ফিতর, ঈদুল আজহা। তো আসলে খুবই খুশির দিন। তারপরেও কারো কারো জীবনে আসলে খুশির দিনে অনেক কষ্ট চলে আসে। তো ঈদ কারো জীবনে খুশি নিয়ে আসছে, কারো জীবনে দুঃখের পাহাড়, দুঃখের ঢেউ নিয়ে আসছে। তো কথাটা এই জন্যে বলতেছি, ঈদের আগের দিন থেকে, ঈদের কয়েকদিন থেকে মানে আগে থেকে যারা দূর দূরান্তে যাচ্ছেন ঈদ করার জন্যে বাবা মার কাছে বা শ্বশুর বাড়িতে, কতটা যে অ্যাক্সিডেন্ট হলো এ পর্যন্ত, মানে দেখলে তো গা শিউরে উঠছে বুকের মধ্যে, মানে কি যে একটা কষ্ট লাগতেছে আসলে সেটা ভাষা প্রকাশ করার মতো না। সব থেকে কষ্ট লাগতেছে যে ওই যে একটা আপনারা ইতিমধ্যে হয়তো দেখেছেন, কেউ কেউ বা কেউ কেউ দেখেননি, যে বাবা মা তার একমাত্র সন্তান আয়েশাকে নিয়ে ঈদ করার জন্য যাচ্ছিল, আর এই যে অ্যাক্সিডেন্ট হয়েছে ট্রেনে, যে দুর্ঘটনাটা ঘটছে, আরও অনেক মানুষ মারা গেছে, এখনও অনেককে চেনা যায়নি। তার মধ্যে সবচেয়ে কষ্ট লাগলো যে হচ্ছে সেই মেয়েটাকে তার বাবা নিয়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার করছে, আর দিশেহারা, কতটা কষ্ট নিয়ে, কতটা দিশেহারা একজন নিজের সন্তান, তার একটাই সন্তান, 2 বছরের সন্তান, কত আদো আদো কথা, কত কিছু তারা মানে কিভাবে ভুলবে, মানে কি যে কষ্ট নিয়ে সে এরকম আহাজারি করতেছে, সেটা তার আহাজারি দেখলে বোঝা যাচ্ছে। তো ইতিমধ্যে আমরা অনেকেই সেই নিউজটা দেখেছি। তো যাই হোক, আপনারা সবাই কেমন আছেন, কে কোথায় ঈদ করতেছেন সবাই কমেন্টসে জানাতে পারেন। দোয়া করি আপনারা যে যেখানে আছেন ভালো ভালো থাকেন, ভালো আছেন, ভালো থাকবেন। আল্লাহর কাছে এই দোয়া করি, ভালোভাবে ঈদ করে আসেন। তো আসলে বাবা মাকে খুবই মিস করতেছি, আর এই জন্য একটু ইমোশনাল হয়ে গেছি। যাই হোক, আসলে কি যে অনেক মেয়েকে নিয়ে আসলে অনেক স্বপ্ন, আর মেয়েটার জন্যে আমি আজ থেকে প্রায় 4-5 বছর হলেও ওভাবে বাবা মার সাথে ঈদ কাটাতে পারিনি। হয়তো এর আগে গিয়েছি, যাই চলে আসিছি, আর এখন তো আরও যেতে পারছি না, কারণ এতটা বছর কষ্ট করে আসতেছি পড়াশোনার জন্য। এত যাবৎ সবসময় ভালো রেজাল্ট, সবসময় গোল্ডেন প্লাস, GPA 5 নিয়ে আসছে। তো ইন্টারের রেজাল্টটা ভালো হলে ওর জীবনের লক্ষ্যে যে কোনো একটা লক্ষ্যে মানে পৌঁছাবে আর কি অ্যাডমিশনের পরে। তো সে কারণেই আসলে বাড়িতে যাইনি, ঈদ করতে দেশে যাইনি কো, কারণ এই এত যাবৎ কষ্ট করে আসতেছে। শুধু আমি কষ্ট করিনি, আমার মেয়েটাও সেই অনেক বেশি কষ্ট করে, সারা রাত জেগে পড়াশোনা, সারাদিন পড়াশোনার মধ্যেই থাকে। যেহেতু ভালো স্টুডেন্ট, ভালো কিছু করতে হবে, অর্থ চিন্তা আছে যে আমাকে, আমার জন্য, আমাকে নিয়ে অনেক আত্মীয় স্বজন, বাবা মা প্লাস স্যারেদের সবার স্বপ্ন তাকে নিয়ে, তাকে তো ভালো কিছু করতেই হবে। আর এই যাবৎ ভালো কিছু করে আসছে। আর এটার রেজাল্ট হওয়ার পরে, অ্যাডমিশন হওয়ার পরে তার ভবিষ্যতে সে কোন দিকে যাবে, কী নিয়ে পড়বে সেটাই নির্ধারণ হবে, তার ভবিষ্যৎ নির্ধারণ হবে। তো যাই হোক, আপনাদেরকে বলি যে আপনারা সবাই কেমন আছেন। আমার আপুরা আছে, অনেক আপু ভাইয়ারা দূর প্রবাসে আছে, তো তারা জানি কতটা মিস করছে দেশের বাড়িকে বা বাবা মাকে। তো তাদের জন্য আমার অনেক অনেক দোয়া। আমার অনেক আপুরা আছে, আসলে আমি একটু বেশি ইমোশনাল হয়ে গেছি আজকে। ওই যে বললাম বাবা মাকে খুব মিস করছি। মাও মন খারাপ করছে, মাও ফোন দিচ্ছে, কান্নাকাটি করছে। তো যাই হোক, আসলে কি বাবা মা যে কতটা একটা মানে তাদের কথা মনে উঠলেই মানে একটা সফট কর্নার কাজ করে। অনেক কষ্ট হয়, এটা সবারই, সবার ক্ষেত্রেই, যে বাবা মা যে কী একটা জিনিস সেটা সবাই বুঝতে পারে, সবাই অনুভব করতে পারে, মানুষ পশু পাখি সবাই সেটা অনুভব করতে পারে। তো আমার অনেক আপুরা বাহিরে আছে, তাদের জন্য অনেক অনেক দোয়া রইল, আল্লাহ যেন তাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে। যেসব আপুরা বাংলাদেশে আছে, শ্বশুর বাড়িতে যাচ্ছে, দেশের বাড়ি, বা যারা এখনও বাসা বাড়িতে ঈদ করতেছে, তাদের জন্য অনেক অনেক দোয়া। আর কে কে শ্বশুর বাড়িতে গেছেন, কে কে বাসা বাড়িতে ঈদ করতেছেন, সবাই কমেন্টসে জানাতে পারেন। আসলে কি আমার নানু গল্প করতো, যখন আমরা ছোট ছিলাম তখন আমার নানু গল্প করতো যে আমার নানুর আসলে বাবা মা ছোটোবেলায় মারা গেছে, আমার নানু হচ্ছে কাকার কাছে মানুষ হয়েছে। তে আমাদের গল্প করতো যে আমার মনের ভিতরে এমন হয় যে আমি যদি জানতে পারতাম যে আমার মা অমুক প্রবাসে আছে বা অমুক জায়গায় আছে, আমি সেখানেই ছুটে যেতাম আমার মায়ের কাছে। তো তখন ছোটো ছিলাম, নানির এই মানে কষ্টটা বা তার অনুভূতিটা তখন বুঝতে পারিনি। তো এখন বড় হয়ে এখন বুঝতে পারতেছি যে নানুদের অনুভূতিটা, কষ্টটা কেমন ছিল। মা ছাড়া তারা মানে কতটা মাকে ফিল করতো, অনুভব করতো বা মায়ের জন্য কষ্ট হতো।
তো যাই হোক, কে কোথায় ঈদ করতেছেন সবাই কমেন্টসে জানাবেন, কে কেমন ঈদ কাটালেন সেটা কমেন্টসে জানাবেন। আর ভিডিওটি আসলে এভাবে নিয়ে আসছি। আর কথা বলতে বলতে আমি অনেকটা ইমোশনাল হয়ে গেছি, অনেকটা মানে কষ্ট ভিতরে খারাপ লাগতেছিল, আসলে কষ্ট হচ্ছিলো, এই জন্য কথা বলতে গিয়ে আমি মানে কান্না চলে আসছে। তো যাই হোক, সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আসলে ঈদের দিন তো আসলে ওইভাবে কেউ বের হয় না, তাছাড়া কোরবানির ঈদ তো সবাই এখন সারাদিন মাংস কাটা, আত্মীয় স্বজনের বাড়ি দেওয়া, এটা ওটাতে ব্যস্ত থাকবে। ঈদের পরের দিন কি তারপরের দিন বেড়াতে যাবে। এখনও কোথাও একাটুক বের হলে হতে পারি, মানে আজকে না দুদিন একদিন পরে, আবার না হতে পারি, বলতে পারছি না কোনো কিছুই, মানে ওইভাবে কোনো কিছুই ঠিক নাই। মেয়ে যদি একটু বাইরে যেতে চায় তাহলে দেখা যাচ্ছে যেতে পারি, আবার নাও পারি। ওই যে বললাম ওর পড়াশোনার জন্য আসলে ওইভাবে কোথাও বাইরে যাই না, বাইরে যাচ্ছি না। তো সবার ঈদ ভালো কাটুক। আবার একটা বছর পর আমাদের একটা বছরের জন্য ঈদ চলে যাবে। একটা বছর পরে আবার আমরা সেই কে কে ঈদ ফিরে পাবো কে কে পাবো না জানি না। তো সবার জন্য দোয়া, আল্লাহ যেন সবাইকে নেক হায়াত দারাজ করে, নেক হায়াত দান করে, দীর্ঘজীবী করে। তো সবার কাছে অনেক অনেক দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আমি একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। তো আরেকটি নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক বেশি, অনেক অনেক বেশি ভালো থাকবেন, সে দোয়া করি। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।